নীল আর্মস্ট্রং কি সত্যিই চাঁদে গিয়েছিলেন? রহস্যের সেই অভিযান নিয়ে প্রকাশ্যে মারাত্মক তথ্য। চাঁদে মানুষ যাওয়ার ব্যাপারটিকে সাজানো ঘটনা বলে মনে করে যুক্তরাষ্ট্রের প্রায় পাঁচ শতাংশ মানুষ। উনিশশো উনসত্তর সালের জুলাই মাসে প্রথম চাঁদে গিয়ে যখন নেমেছিলেন মার্কিন নভোচারীরা, সেই ঘটনা বিশ্বজুড়ে দেখেছেন কোটি কোটি মানুষ। কিন্তু পৃথিবীতে এখনও বহু মানুষ আছেন যারা বিশ্বাস করেন মানুষ আসলে কোনোদিনই চাঁদে যায়নি।
Armstrong, Aldrin, and Collins arrived at the moon on Saturday.
মার্কিন মহাকাশ সংস্থা নাসা এ বিষয়ে বিভিন্ন সময় গবেষণা চালিয়েছে। তাদের গবেষণায় সবসময় দেখা গিয়েছে চাঁদে মানুষ যাওয়ার বিষয়টি সাজানো ঘটনা বলে মনে করে যুক্তরাষ্ট্রের প্রায় পাঁচ শতাংশ মানুষ। এদের সংখ্যা হয়তো খুব, কিন্তু চাঁদে যাওয়ার ব্যাপারে আর অবিশ্বাস ছড়ানোর জন্য ষড়যন্ত্র তত্ত্ব জিইয়ে রাখতে এটি সেটি যথেষ্ট।
The next day, Sunday, July twentieth,
চাঁদের মানুষ যাওয়ার ব্যাপারটি পুরোপুরি ধাপ্পাবাজি মনে মনে করেন যারা, এদের সংখ্যা হয়তো কম, কিন্তু চাঁদে যাওয়ার ব্যাপারে অবিশ্বাস ছড়ানোর জন্য ষড়যন্ত্র তত্ত্ব জিইয়ে রাখতে সেটি যথেষ্ট।
That this is about to commence.
চাঁদে মানুষ যাওয়ার ব্যাপারটি পুরোপুরি ধাপ্পাবাজি মনে মনে করেন যারা, তারা এর সপক্ষে কিছু কিছু যুক্তি তুলে ধরেন।
landing on the moon.
এরা মনে করেন মার্কিন মহাকাশ সংস্থা নাসা যেরকম প্রযুক্তিগত উৎকর্ষ তখন ছিল না, যেটি সফল অভিযানের জন্য দরকার ছিল।
Think about it as a controlled fall out of lunar orbit.
এই যুক্তি দিয়ে এরা বলে থাকে NASA যে তাদের অভিযানে সফল হবে না সেটা বুঝে ফেলেছিল, কাজেই তারা সোভিয়েত ইউনিয়নে মহাকাশ অভিযানের টেক্কা দেওয়ার জন্য হয়তো চাঁদে সফল অভিযান চালানোর নাটক সাজিয়েছিল।
The problem is
কারণ মহাকাশ অভিযানে সোভিয়েত ইউনিয়ন যুক্তরাষ্ট্রের চেয়ে অনেক এগিয়ে ছিল, এমনকি তারা চাঁদের বুকে একটি যান ক্র্যাশল্যান্ডও করিয়েছিল। নীল আর্মস্ট্রং চাঁদের বুকে পা দিয়ে পৃথিবীতে ফিরে আসার প্রায় সঙ্গে সঙ্গে ষড়যন্ত্র তত্ত্ব ডালপালা ছড়াতে থাকে। তবে এসব গুজব বা ষড়যন্ত্র তত্ত্ব পাত্তা পেতে শুরু করে উনিশশো ছিয়াত্তর সালে একটি বই প্রকাশ হওয়ার পর।
Then they had to fly over this area at a, so now we're critical fuel state.
বইটির লেখক একজন সাংবাদিক bill casing. নাসার একটি সহযোগী সংস্থার জনসংযোগ বিভাগে তিনি কিছুদিন কাজ করেছিলেন।
And that's why the sixty second call was given, and then the thirty second call.
তার বইটির নাম ছিল And Yet We Never Went to Moon. সেই বইতে লেখকের মূল বক্তব্য হচ্ছে মানুষ কখনোই চাঁদে যায়নি, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আসলে তিন হাজার কোটি ডলারের প্রবঞ্চনা করা হয়েছে। এই বইতে এমন কিছু বিষয় তুলে ধরা হয়েছিল যা পরবর্তী বছরগুলিতে চন্দ্র অভিযানের সাফল্যের অবিশ্বাসীরা এই বিতর্কে সবসময় উল্লেখ করেছেন। কিছু ছবি দিয়ে তারা এই উদাহরণটি দেওয়ার চেষ্টাও করেন। তাদের প্রশ্ন, চাঁদে তো বাতাস নেই, তাহলে সেখানে মার্কিন পতাকা উড়ল কেমন করে? তাদের আরও প্রশ্ন, কেন এই ছবিতে চাঁদের আকাশে কোনো তারামণ্ডল দেখা যাচ্ছে না? এই ষড়যন্ত্র তত্ত্বকে নাকচ করে দেওয়ার মতো অনেক বৈজ্ঞানিক যুক্তি আছে, বলেছেন ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার মাইকেল ডিক। তিনি বলেন, নীল আর্মস্ট্রং এবং বাজ অলড্রিন যখন পতাকাটি খুঁটি দিয়ে চাঁদের মাটিতে লাগাচ্ছিলেন তখন সেটি কুঁচকে গিয়েছিল, আর যেহেতু পৃথিবীর তুলনায় তাদের মাধ্যাকর্ষণ শক্তি ছগুণ কম, তাই কুঁচকানো পতাকাটি সেরকমই থেকে গিয়েছিল।
আরেকটি জনপ্রিয় ষড়যন্ত্র তত্ত্ব হচ্ছে পৃথিবীর ঘিরে যে তেজস্ক্রিয়তার পরিমণ্ডল, সেটিতে নভোচারীদের মারা যাওয়ার কথা। তারা কিভাবে চাঁদে যেতে পারে? পৃথিবীতে ঘিরে যে তেজস্ক্রিয় অঞ্চলটিকে বলে ভ্যান অ্যালেন বেল্ট এবং সৌরঝড়, আর পৃথিবীর চুম্বকীয় ক্ষেত্রে নানা ক্রিয়া প্রতিক্রিয়া এই তেজস্ক্রিয়তার সৃষ্টি হয়। নাসার বিজ্ঞানীদের মতে অ্যাপোলো এগারোর ক্রু যারা ছিলেন চাঁদে যাওয়ার সময় তাদের ভ্যান অ্যালেন বেল্ট ছিল মাত্র দু ঘন্টা, আর বেল্টের যে অঞ্চলটিতে তেজস্ক্রিয়তা মাত্রা সবচেয়ে বেশি সেখানে তারা অবস্থান করেন পাঁচ মিনিটেরও কম। ফলে তাদের উপর তেজস্ক্রিয়তা সেরকম প্রভাব একেবারেই পড়েনি। এরকম নানা তত্ত্ব থাকলেও এখনও পর্যন্ত চাঁদে পা রাখার মানুষ হিসাবে নীল আর্মস্ট্রংই মনে রাখেন মানুষ। চাঁদে পা রাখার দ্বিতীয় ব্যক্তির নাম Buzz Aldrin. Air Force astronaut সার্ভিসের সদস্য ছিলেন তিনি। আর্মস্ট্রংয়ের সঙ্গে তাদের চতুর্দশে পাড়ি দিয়েছিলেন অলড্রিন। কিন্তু সেই ঐতিহাসিক ঘটনা নিয়ে আজও জিয়ে রয়েছে নানান রহস্য। এরকম অনেক ইনফরমেশনমূলক ভিডিও দেখতে হলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং বেল আইকন ঘন্টায় ক্লিক করে রেখে দেবে, যাতে পরবর্তী ভিডিও আপনার নোটিফিকেশান সহজেই আপনার কাছে পৌঁছে যেতে পারে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।